ফিলিস্তিনে আমার ভাই মুসলমান নরনারীকে হত্যা করে, ওইখানে আজও পর্যন্ত থামাতে পারলো না, ওই বর্বরচিত ইহুদিদের আক্রমণ ঠেকাতে পারলো না। আমার দেশে আপনার মানবাধিকার অফিস প্রতিষ্ঠা করার কোনো দরকার নেই, ওইখানে অফিস প্রতিষ্ঠা করেন। দু হাজার সতেরো সালে মায়ানমার থেকে আমার বাংলাদেশে অং সান সুচি না ভংসং সূচি, অং সান সুচি তার দেশের আরাকান রাজ্যের মুসলমানদেরকে মেরে মেরে আট দশ লাখ মুসলমানকে নাফ নদী পার করে দিয়ে চট্টগ্রাম বিভাগে ঢুকিয়েছিল। আপনারা পারলে মায়ানমারে ওখানে অফিস করেন, কই পারছেন? আজও পর্যন্ত পারছেন? করতে পারেন নাই। আর আমার দেশে এরা ঢুকে অফিস করে আমাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। আসলে এগুলো ওই নিয়ন্ত্রণের উদ্দেশ্যে না, আমাদের মাথায় আস্তে করে চেপে বসে বসে কাঁঠাল ভাঙবে দুই দিন পরে, শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দিবে, ইসলামী সংস্কৃতিকে নষ্ট করে দিবে, যাতে করে হত্যা, ধর্ষণ, চাঁদাবাজি আরো বৃদ্ধি পায়। কথা বলেন, কথা বলেন। প্রিয় হাজিরিন, আমার কথাগুলো তিক্ত মনে হলেও সত্য। দু হাজার তিন সালে ইরাকে সাদ্দামের কাছে নাকি পারমাণবিক অস্ত্র আছে, পারমাণবিক অস্ত্র আছে, এই কথা বলে পুরো ইরাককে ধ্বংস করে দিয়েছে, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আজ পর্যন্ত জাতিসংঘ কিছুই করতে পারেনি। পারছে পারছে? আজও পর্যন্ত জাতিসংঘ কিছুই করতে পারে নাই। সুতরাং আপনারা ওই দিকেই কিছু করতে পারেন না। আটলান্টিক পার হয়ে আটলান্টিক পার হয়ে এশিয়া মহাদেশের ছোট্ট বাংলাদেশে এসে মানবাধিকার প্রতিষ্ঠা করা আপনার কোনো দরকারই নাই। আমরা তো মানুষই না রে ভাই, আমরা তো মানুষ না। জাতিসংঘের কাছে মানুষ হচ্ছে ইহুদি আর খ্রিস্টানরা, আমরা মুসলমানরা মানুষই না। যদি মানুষ হতাম, ওই ফিলিস্তিনের মুসলমানদের উপরে যখন বোমা নিক্ষেপ করা হয়, গুলি করা হয়, হত্যা করা হয়, যখন আমার ওই ফিলিস্তিনের মুসলমান নরনারী ছোট্ট ছোট্ট বাচ্চারা ত্রাণ আনতে যায়, ট্রাকের সামনে যায় ত্রাণ আনতে, তখন ইহুদিরা আবার ওই জায়গাতেও বোমা হামলা করে, হাসপাতালে বোমা হামলা করে। তখন তো আপনার কিছুই করতে পারেন না, ওইখানে অফিস প্রতিষ্ঠা করেন। কি বলেন, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আসুন আল্লাহ তাআলা আমাদেরকে বহির্বিশ্ব সম্পর্কে একটু জানার, বোঝার তৌফিক দান করুন। বিশেষ করে আমাদের ইমান আকীদার বাইরে আমরা এই দেশ থেকে কোনো কিছু সমর্থন করব না। কোরআন আছে, হাদিস আছে। আমি আপনাদেরকে ছোট্ট একটা কথা বলি, কথা বলে শেষ করে দিচ্ছি। আপনি নামাজ কালাম পড়েন, রোজা রাখেন, পর্দা পশিতা করেন, হালাল হারাম বেঁচে খান, আলহামদুলিল্লাহ। কিন্তু এই পরিবেশ পরিস্থিতি কতদিন থাকবে, কত বছর পর্যন্ত টেকসই হতে পারে, এই দেশের অবস্থা ভালো হতে পারে, সেটা আপনাকে ভাবতে হবে ভাই। যদি না ভাবেন আপনি মরে যাবেন, আপনার সন্তানরা বিপদে পড়বে, আপনার নাতিরা নাতি নাতনিরা বিপদে পড়বে। কি বলেন, ঠিক কিনা? এই জন্য এগুলো নিয়ে ভাবতে হবে, এগুলো চিন্তা করতে হবে। আর এগুলো একমাত্র ইমান, আকীদা, কোরআন সুন্নাহ দিয়ে সম্ভব।